আল্লাহর সাথে কথা বলার তিনটা রাস্তা আছে। একটা হচ্ছে পর্দার আড়ালে, আরেকটা হচ্ছে ওহীর মাধ্যমে। সেজন্য কোরআনুল কারীমের মধ্যে শুধু একজন সাহাবীর নাম আসছে, উনি হচ্ছে যায়েদ। সূরাতুল আহজাবের মধ্যে এত বড় বড় সাহাবা ছিল, কিন্তু কারো নাম আসে নাই, শুধু এর নাম আসছে। তবে কেন আসছে এগুলা বলার দরকার নাই, ওখানেও একটা কারণ আছে। আমরা যখন কোরআনকে মানব, হাদিসকে মানব, কেন এটা আমার বুঝে আসতে হবে, এই ধরনের কোনো কথা নাই। কেননা আমরা মুসলমান, মুসলমান হচ্ছে ইসলাম থেকে, আর ইসলাম অর্থ হচ্ছে মাথা পেতে মেনে নেওয়া। ইসলাম মানে ইস্তিসলাম, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যা আসছে যেটাই বলছে মাথা পেতে মেনে নেওয়া, এটার নাম হচ্ছে ইসলাম। এই ইসলামকে যারা মানে তাদেরকে বলা হয় মুসলমান। এবং নিঃসন্দেহ কোনো কিছু তালাশ করা ছাড়া যেই রকম বলে সেইভাবে বিশ্বাস করাকে বলা হয় সিদ্দিক, অর্থাৎ যিনি বেশি সত্য বলে যে উনি বলছেন ঠিক আছে। যেরকম আবু বকর, ওর নাম ছিল আব্দুল্লাহ, আবু বকরের নাম ছিল আব্দুল্লাহ, ওর বাবার নাম ছিল উসমান, যাকে আবু কুহাফা বলা হতো। তো পরে ওকে আবু বকর, এটা তার কুনিয়ত লকব। আর আস-সিদ্দিক হলো যখন মেরাজের ঘটনা বর্ণনা করেন, তখন আবু জাহেল তেহেল এরা সবাই মনে করছিল আজকে আবু বকর তো এতদিন মানে অন্ধভাবে মুহাম্মদকে মানত, আজকে হয়তো আবু বকর এটা মানবে না। কারণ আবু বকরও জানে যে মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত যেতে হয় মসজিদুল মসজিদুল আকসা আছে, এখানে দূরত্ব কত, সময় লাগে কতক্ষণ, হ্যাঁ এটা তো সবাই জানে। তা আজকে হয়তো আবু বকর কি এটা মুহাম্মদের কথাটা মানবে না। এটা হলো আবু জাহেল এরকম কাফেরদের যারা লিডার ছিল তাদের ধারণা। তখন তারা বলছে আবু বকর রাদিয়াল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসি বলছে যে আমি গত রাত্রে শেষ রাত্রে ওখানে গেছিলাম, বাইতুল মাকদিসে গেছিলাম, ওখান থেকে প্রথম আসমান দ্বিতীয় আসমান সবগুলো ঘুরে আসলাম, হ্যাঁ আল্লাহর কাছাকাছি চলে গেছি, আল্লাহর সাথে কথা হয়েছে, সরাসরি নয়, কেননা আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারবে না, এটা কোরআন শরীফে আসছে। সেজন্য সূরাতু কথা বলার তিনটা রাস্তা আছে, একটা হচ্ছে পর্দার আড়ালে, আরেকটা হচ্ছে ফেরেশতার মাধ্যমে।
আল্লাহর সাথে কথা আশুর আরেকটা হচ্ছে ওহির মাধ্যমে,
হ্যাঁ এই তিনটা ছাড়া আর কোনো উপায় নেই। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে কথা বলছেন পর্দার মাধ্যমে, এটাই কোরআন দ্বারা প্রমাণ, এটাই সহিহ হাদিস দ্বারা প্রমাণ। তারপরে এগুলা নিয়ে লম্বা চওড়া এত বলার দরকার নেই, বেশি অনেকে বলবে এইরকম সেরকম, এত লম্বা চওড়া করার দরকার নেই। যারা কোরআন বুঝে হাদিস বুঝে গভীর জ্ঞান রাখে তারা বলবে যে হ্যাঁ কথাটা সত্য। আর যারা অল্প স্বল্প পড়ছে কারো থেকে শুনছে তারা আসিয়ে ঝগড়া করবে, হ্যাঁ আমরা তো কোনো সময় শুনি নাই, তা আপনার শোনা কথা বাদ দেন, ফেলাই দেন। আল্লাহর কোরআন কি বলতেছে? এখন তো ওরা বলতেছে মক্কার কাফেররা, তার মধ্যে এক নম্বর হলো কি আবু জাহাল।
সেটা দেখ।
বলছে আবু উনি যখন বলছেন এরকম এরকম, তখন আবু জাহেল বলতেছে, আবু বকর আবু বকর আজকে তো তোমার সাথে এরকম বলছে। বলছে কি বলছে? বলছে বাইতুল মাকদিস কতটুকু দূরে ফিলিস্তিন, তোমরা তো জানো। এখন উনি বলছেন, আবু বকর সিদ্দিক বলছেন, তো সে বলছে মুহাম্মদ বলছে? বলছে হ্যাঁ। বলছে তাহলে মুহাম্মদ বলে সত্যিই বলছে, মুহাম্মদ বললে সত্যিই বলেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক মানে এমন সত্যবাদী যে কেন কোনো সন্দেহের অবকাশ রাখে না। আর শেষ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আমি আল্লাহ ব্যতীত অন্য কাউকে দোস্ত বা বন্ধু বানাইতাম তাহলে আবু বকর আবু বকরকে বানাইতাম।